মাত্র তিন মাস আগে ভালোবেসে বিবাহ করেছিলেন লামিয়া আক্তার বর্ষা। তবে ভালোবাসা স্থায়ী হল মাত্র তিন মাস। কেননা যাকে ভালোবেসে ঘর বেঁধেছিলেন লামিয়া, সেই স্বামী ও তার পরিবারের হাতেই গতকাল রাতে খুন হয়েছেন তিনি।
আমার বোনের মারিয়ে আমার বোনের কেমনে মারছে জোয়ান, আমার একটা বোন, আমার আর বোন নেই। জোয়ান, আরে কেমনি বড় করছি জোয়ান, পরে পড়ালেখা করে মানুষ করছি, আমরা পড়ালেখা করে বিয়ে করছে। আমরা কোনো সময় এরকম ভাবে আর কি এই বেশি আমরা আইনি। আমার বোনের অনেক অত্যাচার করতে ভাই, এটা
কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে ভাই আমরা যাবো তো দুই আড়াই মাসের বেশি, আ দুই তিন মাসের মতো হয়ে গেছে।
দাম্পত্য কলহের জের ধরে গতকাল রাতে লামিয়া আক্তার বর্ষাকে গলায় মোবাইলের চার্জারের তার পেঁচিয়ে হত্যা করে তার ভালোবাসার মানুষ স্বামী সিয়াম হাওলাদার।
পাও বান্ধা এখনো যাইয়ে দেন, পাও বান্ধা, গলায় ওই যে মোবাইলের তার দিয়ে মনে হয় এবার টান দিয়ে মারছে।
ওই ওই ইঁদুর কানতে আসে, ইঁদুর কানতে আসে, দড়ি আর দড়ি কানতে আসে।
ওই ছেলেটা কাঁদতেছে, ছেলের সাথে কি কেউ ছিল?
হ্যাঁ, এই না,
খালি উনি আর ওনার ওয়াইফ ছিল।
হ্যাঁ, ইঁদুর আর ওই ওই লামিয়ে আসে, এই দুইজনে কানতে আসে, ওই পা ধরে কানতে আসে।
চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বরিশাল নগরীর বেলতলা এলাকায়। ঘটনার পরপরই অভিযুক্ত সিয়াম হাওলাদার ও তার বাবা মা লাশ ঘরে রেখেই পালিয়ে গেছেন।
আমি আইসে দেখি ওর লাশ এরকম রাখা, কেউ ছিল না চারিপাশে, শুধু ওর ভাইটা, আমি, চাচা এর আগে আইছি, আইসে এরকম লাশ রাখা। পরে আমরা খেয়াল করি নাই যে পা বান্ধা ছিল, পরে সব সরাই টরাই থেকে আর পাও বান্ধে থুইছে। আই আর শ্বশুর শাশুড়ি কেউ পাইনি, আমরা ঘরে কেউ ছিল না, কিছু না। আমরা সবাই জিগাই কেমনে পাইছেন, আমরা একটু ঝুলাইনিয়াও পাই নাই, বা আমার বোনের গলায় কিছু পেছনে পাই নাই, কোনো কিছু পাইনি। স্বাভাবিক এরমের শো আমার বোন, আর কোনো কিছু। আর দাদি শাশুড়ি আর খালা শাশুড়ি খালি ইয়ে পাইছে, আর বলে কিছু জানে না কিছু না। আপনি কেমনে পাইছেন এটা তো কইবেন জ্বরে ফ্যান দিয়ে ফ্যান দিয়ে নামাইছি, বা আরে এটা লাগে ঝুলাই না পাইছে, আর কেউ কিছু কইতে পারে না। আমার বোনে কেমনে মারছে আর কেউ কিছু জানে না। মানে দরজা বাইরে পিস দিয়ে পলাইছে। রান্নাঘরে রান্নাঘরে।
পরে কোতোয়ালি মডেল থানা পুলিশ গতকাল রাতে ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। নিহতের পরিবার সূত্রে জানা গেছে, বিবাহের পর থেকেই লামিয়ার শ্বশুরবাড়ির লোকজন ফার্নিচার সহ বিভিন্ন আসবাবপত্রের জন্য লামিয়াকে বিভিন্ন কটূক্তি করে আসছিলেন। এ নিয়ে দ্বন্দ্বের জেরেই লামিয়াকে হত্যা করা হয়েছে বলে দাবি করছেন নিহত লামিয়ার পিতা।
তো এর আগে আমার মাইয়া আমার বাসায় গেছিলে, কইছে আমার শ্বশুর শাশুড়ি রে তোমরা যাও, যাইয়া হেরা যা পাইবে তোমরা এটা দাও না কা। আমার কাছে চাইছে পোলা এতে কইছে ব্যবসা বাণিজ্য করতে দুই লাখ টাকা চাইছে, কইছে আমি ব্যবসা করবো, আমার দুই লাখ টাকা দেন। আমি কইছি বাবা আমার পক্ষে সম্ভব না, আমি ঘর দুয়ার হাইরে তোমাকে আইন না, তোমার আত্মীয় স্বজন তুমি যেটা পাও না সেইটা দেবো। তারপরে দুদিন পরে গেছে ও রিক্সা করে, তোমার কি হয়েছে মা?
তো আমার শাশুড়ি কইছে ঘর ভাড়া করতে, আমার লোক ঝগড়া করে ঘর দিয়ে নামাই দিছে। সেই আর তিন দিন পরই আমার মাইয়ে নামাই দিয়ে লাইছে ভাই।
এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য দুইজনকে হেফাজতে নিয়েছে পুলিশ।
আমি এই এলাকাবাসীর দ্বারা বিচার দেয় যে এলাকায় আপনাকে দাঁড়াইছে, আমার মাইয়ে কি অন্যায় করছে? তিন মাস হয়েছে দেন, তিন চার মাস হয়েছে, এলাকার দাঁড়িয়ে আপনার মাইক জিজ্ঞান যে আমার মাইয়ে কি কেউ লোকে খারাপ ব্যবহার করছে না কিছু করছে।